আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুন নাস তাজবীদ সহকারে মশক করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কফ মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে, কফ লামের সাথে মিলিয়ে পড়তে হবে সাকিন আসার কারণে। আউ হামজা হলকের শুরু থেকে উচ্চারিত হবে, আইন হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে। পেশের বাম পাশে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে। আউ জু জাল নরম করে উচ্চারিত উচ্চারিত হবে। বি স্বাভাবিক। রব্বিন নাস বা দুবার উচ্চারিত হবে তাজদিদ আসার কারণে। রর উপরে জবর, র মোটা করে উচ্চারিত হবে। ক্ষেত্র বিশেষে র মোটা এবং পাতলা করে উচ্চারিত হয়। রর উপরে জবর এবং পেশ আসলে র মোটা করে উচ্চারিত হয়, র নিচে জের আসলে র পাতলা করে উচ্চারিত হয়। বা নুনের সাথে মিলিয়ে পড়তে হবে তাজদিদ আসার কারণে। নুনের উপরে তাজদিদ গুন্না করে পড়তে হবে, স্পষ্ট গুন্না, একে বলা হয় ওয়াজিব গুন্না। বিন নাস মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। মা স্বাভাবিক, লি স্বাভাবিক, কাফ নুনের সাথে মিলিয়ে পড়তে হবে। নুনের উপরে তাজদিদ, তাজদিদ আলা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিজ হরকতের সাথে একবার। নুনের উপরে তাজদিদ গুন্না করে পড়তে হবে, তাজদিদের পূর্বে পূর্বে খালি হরফগুলো পড়া হবে না। কিন নাস মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মাদার হরফ, মাদার হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান। মালিকিন নাস ইলাহিন নাস। হামজা হলকের শুরু থেকে লাম এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তাবাই এক আলিফ টান। হা নুনের সাথে নুনের সাথে মিলেই পড়তে হবে তাজদিদ আসার কারণে। নুনের উপরে তাজদিদ ওয়াজিব গুন্না করতে হবে, তাজদিদের পূর্বে খালি আলিফ পড়া হবে না। হিন্নাস মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। নুনের উপরে সাকিন, এরপরে শিন আসছে। শিন ইকফার পনেরোটি হরফের একটি হরফ, ইকফার হরফ পনেরোটি। এগুলো আমরা তাজবিদের সময়, তাজবিদের মস্কর সময় মস্ক করবো ইনশাআল্লাহ। এই পনেরোটি হরফে যে কোনো একটি হরফ নুন সাকিন এবং তানউইনের পরে আসলে সে নুন সাকিন এবং তানউইনকে অস্পষ্ট গুণা করে পড়তে হয়। মিন শাররিল, র দুবার উচ্চারিত হবে তাজদিদ আসার কারণে, শিনের জবরের সাথে একবার, র জেরের সাথে একবার, র লামের সাথে মিলেই পড়তে হবে সাকিন আসার কারণে। ওয়াস ওয়া ওয়া সিনের সাথে মিলেই পড়তে হবে, ওয়া একালিপ টানে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলি মধ্যে তবাই একালিপ টান। সিল সিন লামের সাথে মিলেই পড়তে হবে সাকিন আসার কারণে। খন্নাস, খ মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে আর হলকের শেষ ভাগ থেকে উচ্চারিত হবে। নুন উপরে তাজদিদ গুণা করে পড়তে হবে। আর নুন উপরে জবর বামে খালি আলিফ মধ্যে তাবাই বা মদের হরফ, মদের হরফের বামের হরফ ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আয়াতের শুরুতে খালি আলিফ, খালি আলিফের পরে লাম আসলে খালি আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। তাজদিদ আসার কারণে লাম দুবার উচ্চারিত হবে। আল্লাহ জি জাল নরম করে উচ্চারিত হবে। জেরের বাম পাশে ইয়া সাকিন একালিপ টেনে পড়তে হবে, মধ্যে তবাই একালিপ টান। ইউ স্বাভাবিক, ওয়াস ওয়াস সিনের সাথে মিলেই পড়তে হবে সাকিন আসার কারণে। উইসু উই স্বাভাবিক, সু স্বাভাবিক, ফি একালিপ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে ইয়াসালিক ইয়া সাকিন মধ্যে তবাই একালিপ টান। সো সদ মোটা হরফ মোটা করে উচ্চারিত হবে। দু একালিপ টেনে পড়তে হবে। পেশের বাম পাশে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিপ টান। রিন নাস র নুনের সাথে মিলেই পড়তে হবে তাজদিদ আসার কারণে। নুনের উপরে তাজদিদ গুন্না করে পড়তে হবে। নুনের উপরে এবং মিমের উপরে তাজদিদ আসলে গুন্না করে পড়তে হবে এবং স্পষ্ট গুন্না, একে বলা হয় ওয়াজিব গুন্না। তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হবে না। নুন উপরে জবর, বামে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মি স্বাভাবিক, নাল নুন লামের সাথে মিলেই পড়তে হবে সাকিন আসার কারণে। জিন্নাতি, এখানে জিম নুনের সাথে মিলেই পড়তে হবে তাজদিদ আসার কারণে। তাজদিদওয়ালা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফে হারকাতের সাথে একবার, নিচ হারকাতের সাথে একবার। নুনের উপরে তাজদিদ আসার কারণে গুন্না করে পড়তে হবে, স্পষ্ট গুন্না। জিন্নাতি, তি স্বাভাবিক, ওয়ান নাস ওয়া নুনের সাথে মিলেই পড়তে হবে তাজদিদ আসার কারণে। তাজদিদ ওয়ালা হরফ দুবার উচ্চারিত হয়, পূর্বের হরফের হরকতের সাথে একবার, নিচ হরকতের সাথে একবার। তাজদিদের পূর্বে খালি হরফগুলো পড়া হবে না। নুনের উপরে তাজদিদ ওয়াজিব গুন্না করতে হবে। নুনের উপরে জবর, বামে খালি আলিফ, মধ্যে তাবাই মাদার হরফ, মাদার হরফে বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।